Sister, my sister.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সুন্দর একটা ডালা দেখছেন, এটা সাজানো হয়েছে হলো তুহির জন্য। তো তুহির জন্মদিন হলো গিয়ে ডিসেম্বরের বারো তারিখে। তো তখন ওর পরীক্ষা চলবে স্কুলে, যে কারণে ও উনত্রিশ তারিখে চলে এসেছিল। উনত্রিশ তারিখ বলতে ডিসেম্বরের উনত্রিশ তারিখ না, নভেম্বরের উনত্রিশ তারিখে চলে এসেছিল আমাদের সাথে একটু সময় কাটানোর জন্য। এই গিফটটা কিন্তু আমি র্যাপিং করেছি। এখানে তবা খুবই এক্সাইটেড ছিল, বড় বোনের জন্মদিন পালন করবে, সে নিজেই কাজ করছে। দেখেন কি সুন্দর করে ডিম ছিলছে, সে কিন্তু ডিম ছিলতে খুব পছন্দ করে। এক কথায় বলতে গেলে আপুর ভক্ত, সে কিন্তু আমাদের খুবই হেল্প করেছে আজকে।
আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে।
তো সবাই টুকিটাকি কাজ করছিল আর আমি শুধু পরামর্শ দিচ্ছিলাম। আমি ছিলাম হলো গিয়ে পরামর্শ উপদেষ্টা। এটা হলো হাঁসের মাংস। তো তুহি আর ওর আম্মু হলো গিয়ে ইন্টারনেটে একটা ডালা দেখেছিল, তাদের খুব শখ হয়েছিল যেরকম একটা ডালা করবে। তো আমরা চেষ্টা করেছিলাম ওরকম কিছু করার। ভাবি আজকে প্রথম আস্ত একটা মুরগির রোস্ট বানিয়েছে, এটাই তার জন্য প্রথম ছিল। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এটা হলো গিয়ে খাবারের ফাইনাল লুক, তুহি নিজের হাতে সাজিয়েছে। এই সব কিছু দেখতে দেখতে আমার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি আর দেরি করতে পারছিলাম না, বলছিলাম যে তাড়াতাড়ি খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। তো যে বলা সেই কাজ, আমরা পাঁচজন মিলে খাবারটাকে কিন্তু একদম সাবার করে ফেলেছিলাম। খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমরা খাচ্ছিলাম, তবার এবং মেহরাব হলো গিয়ে কেক কাটার জন্য অপেক্ষা করছিল এখানে। তুহিকে টুকিটাকি সবাই গিফট দিচ্ছিলাম। এই যে তার সুন্দর কেকটা, চকলেট কেক, এটা আমি নিয়ে এসেছি। ওখানে আর কোনো অপশন ছিল না, যে কারণে এটাই নিয়ে এসেছিলাম। ওর আসল গিফটটা কিন্তু এখনো দেওয়া হয়নি, সেটা ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন।
Happy birthday to you. Happy birthday to you.
ওর মাথায় না দিয়ে তোর মাথায় দিছ।
Happy birthday.
তো তুহি গিফটটা ওর হাতে দিয়ে দিলাম, ও খুলে দেখলো এবং পছন্দ করেছে অনেক। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।